আজ প্রভাতে সে সুর শুনি খুলে দিল মন। বাজলো বাজলো।
হাই, আমি Dalia, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তার আগে তোমাদের সকলকে বলি শুভ মহালয়া। জানি মহালয়ার ভিডিওটা তোমাদের সাথে অনেক দিন পর আমি শেয়ার করব, তাহলেও তোমাদেরকে শুভ মহালয়া অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা সকলে অনেক অনেক ভালো থেকো আর পুজোটা সকলে অনেক অনেক ভালো কাটাও। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি শুভ মহালয়ার দিন থেকেই। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি প্রায় ভোরবেলায়, তখন প্রায় 4টে বাজে। তো মহালয়া শুনলাম, তারপরে আমি তোমাদের সামনে ইন্ট্রো দিলাম। তো এখন আমি হচ্ছে আজকে একটু যেহেতু স্পেশাল একটা দিন, তাই সকালবেলায় ঘুম থেকে উঠেই ভাবলাম যে চলো আজকে একটা ভালো কিছু খাওয়া যাক। প্রায় দিনই মুড়ি বা ভাত এরকম কিছু খাই, তো আজকে পরোটা বানাচ্ছি। তো আমি বানাচ্ছি পরোটার ঘুগনি। তো মটরটা একটু লেগে গেছিলো তলাতে, তো যাই হোক কোনো ব্যাপার না। তো এদিকে ঘুগনি করেছি আর হচ্ছে পরোটা করেছি। তারপর আমাদের বাড়িতে কিন্তু ঠাকুর মানে পুরোপুরি কমপ্লিট করা হবে আজকেই, তো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা সবাই দেখো। আর এই ভিডিওর মাঝে কিন্তু আরেকটা স্পেশাল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন।
আমাদের বাড়িতে মহালয়ার দিনই কিন্তু ঠাকুর কমপ্লিট হয়ে যায়। যেহেতু আমাদের বাড়ির পুজো, দশের পুজো বা ক্লাবের পুজো হলে একটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের বাড়ির পুজো আর বাড়ির পুজো একটা আলাদাই রকম সব কিছুটাই ব্যাপার থাকে। তাই মহালয়ার দিনই আমাদের ঠাকুর মানে রং কমপ্লিট হয়ে যায়, সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো আমাদের বাড়িতে কিন্তু অনেক বাতাবি লেবু হয়েছে, তোমাদের সাথে দেখাচ্ছি। এই বাতাবি লেবুটা এতটাই পরিমাণে বড়, তোমরা হয়তো ক্যামেরা অত বুঝতে পারছো না, কিন্তু যখন পাড়া হবে দুর্গাপুজোর সময় তো এই লেবুটা পাড়া হবে, তো তখন তোমাদেরকে দেখাবো। আর এখন আমি একটা ছোট্ট মতো লেবু পারলাম, আমার খেতে ইচ্ছে হলো তাই, তো চলো সেটা পেরে নিলাম। তারপরে হচ্ছে এ দেখো তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে কিন্তু তোমাদের সাথে একটা স্পেশাল ভিডিও শেয়ার করবো, ছোটো ছোটো ক্লিপ তোলা আছে, কারণ এখন সেরকমভাবে ভিডিও শ্যুট করাই হয় না, টাইম পাই না আমি, তাই তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো তারই মাঝে একটা ছোট্ট পার্সেল অর্ডার করেছিলাম, তো সেটা এসে গেছে। মানে একটা ছোট একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এই যে এটা দেখো, মানে পরোটা টরোটা করতে গেলে বা যখন পিঠে বানানো হবে শীতকালে, তখন এটা খুব প্রয়োজন হবে। তো এটা আমি মাকে বললাম যে কিনে নাও, তো এটা মানে মায়ের জন্যই বলতে পারো, রান্নার যে জিনিস আমারও কাজে লাগবে, তো সেজন্য এটা কিনলাম। তো তারপরে একটা মানে কাজ করছিলাম, তো অনেক গরম লেগে গেছে, তাই ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস খাই। আর এটা সব থেকে আমার ভালো, জানি আমার গলা ব্যথা হয় প্রচণ্ড, তাও কিন্তু আমি এটা খাওয়া ছাড়ি না। তো এদিকে আমি কিন্তু আজকে রান্না পুরো সব মানে রান্নাগুলো আমি করব। তো এদিকে দেখো চানা পনির মানে চানা মশলা করেছি, তারপরে হচ্ছে চাটনি করেছি, ফ্রাইড রাইসটা মা করেছে, আমি করিনি। তো ফ্রাইড রাইসটা আমি সেরকমভাবে মানে পারি, কিন্তু মা ভালো করতে পারে আমার থেকে বেশি, তাই মা করেছে। আজকে বাবার একটু জন্মদিন ছিল, সেটা ভাদ্র মাসে ছিল, বিশ্বকর্মা পুজোর দিনই করে নিলাম, কারণ সেদিন না হলে আমি আর মানে টাইম পেতাম না। তো তার জন্য বিশ্বকর্মা পুজোর দিন বাবার বার্থডে সেলিব্রেশন করেছিলাম ছোটোখাটো মিলিয়ে।
কি সুন্দর লাগছে দেখো দুর্গাটাকে, হ্যাঁ মুখটা।
তো আমি এখন মায়ের জন্মদিন বাবার জন্মদিন এগুলো করার চেষ্টা করি, তো করেছিলাম, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। হ্যাঁ, আর সেদিনই মানে তার আগের দিন রাত্রেবেলায় এসেছিলো ঠাকুর বানাতে, তো সেদিন কিছুটা কমপ্লিট করেছে, তারপরে আবার মহালয়ার দিন কিছুটা কমপ্লিট করেছে। এটা মহালয়ার দিন ভিডিও, আর এই ভিডিওটা সেদিন রাতের ভিডিও। <laughs> যাই হোক, আমার মানে ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো সেদিন বাবা যেদিন বার্থডে সেলিব্রেশন করেছিলাম, তো সেদিনকারই ভিডিও ছিল ওই খাওয়ার ভিডিওটা। তো রাত্রেবেলায় ওটা আমি ডিনারে খেয়েছিলাম। তো এখন পুরোপুরি আমার মাকে কমপ্লিট করা হচ্ছে। তো মাকে কিন্তু, আমার দুর্গা মাকে কিন্তু তোমাদেরকে দেখাবো পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর, ততক্ষণ কিন্তু তোমাদেরকে ওয়েট করে থাকতে হবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আমাদের বাড়িতে কিন্তু পুজো, তাই অনেক অনেক ধুমধাম হবে, তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেখো। সামনে কিন্তু দুর্গাপুজোর অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো, তাই লাস্ট পর্যন্ত সবাই ভিডিওটা দেখো। ভিডিও ছাড়তে একটু প্রবলেম হচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, মানে টাইম পাচ্ছি না আসলে এটাই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা দুর্গা।